হাশরের ময়দানে পাঁচটা প্রশ্নের সম্মুখীন বান্দার হওয়া লাগবে, উম্মতের হওয়া লাগবে। এই পাঁচটা প্রশ্নের উত্তর যারা দিতে পারবে না তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কদম জান্নাতের দিকে দিতে দেবে না। সুবহানাল্লাহ বলতে মন চায় না? এক নাম্বার হলো, এক নাম্বার প্রশ্ন করা হবে হাশরের ময়দানে, আন হায়াতিহি ফিমা আফনা। তোমাকে 30 বছরের একটা হায়াত দেওয়া হয়েছিল, 50 বছরের একটা হায়াত দেওয়া হয়েছিল, 70 বছরের একটা হায়াত দেওয়া হয়েছিল, কাউকে 80 বছর, কাউকে 100 বছরের একটা হায়াত দেওয়া হয়েছিল। এই হায়াতের মধ্যে তুমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কি কি করেছো? এই হায়াতটা তুমি কিভাবে কাটিয়ে দিয়েছো? কি নাচ গানের আসর যখন হতো নাচ গানে চলে যেতেন, বিয়ের অনুষ্ঠান যখন হতো মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন সকলে মিলে আঙ্গিনার মধ্যে বসে আমার বন্ধুগণ মেহেদি অনুষ্ঠানের নামে ওই মেহেদি অনুষ্ঠানে সারা রাত কাটাইয়া দিতেন। কিন্তু আপনার হায়াতে এই যে সমাজ কল্যাণ সংঘের উদ্যোগে আজকে তাফসিরুল কোরআন মাহফিল, এই কোরআনের মাহফিলের এলান শোনার পরেও কানে যাওয়ার পরেও সাড়া দিয়ে মাহফিলে আসতে পারেন নাই। আপনি পোড়া কপাল, দোকানে বসে আছেন, রাস্তাঘাটে বসে আছেন, চা পান করে করে বসে আছেন, অ্যান্ড্রয়েড সেট ফেসবুক নিয়ে বসে আছেন, ইউটিউব নিয়ে বসে আছেন, অনলাইনের মধ্যে বেশ্যাপনা বেহায়াপনা সবগুলো নিয়ে আপনি বসে থাকতে পারেন, সারা রাত ফেসবুকে কাটিয়ে দিতে পারেন, কিন্তু 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টার মাহফিলে আপনি সময় কাটাতে পারেন নাই। হাসরের ময়দানে যখন আপনাকে প্রশ্ন করা হবে আন হায়াতিহি ফিমা আফনা, তোমাকে একটা হায়াত দেওয়া হয়েছিল, ওই হায়াতটা তুমি কোথায় কাটিয়েছিলে? এই প্রশ্নের সম্মুখীন হয়ে আপনি ফেঁসে যাবেন। জুড়ে জুড়ে বলি নাউজুবিল্লাহ। 2 নাম্বার প্রশ্ন, ওয়ান শাবাবিহি ফিমা আবলা, তোমাকে একটা যৌবনকাল দেওয়া হয়েছিল, যৌবনকাল দেওয়া হয়েছিল, এই যৌবনকাল তুমি কোথায় কাটাইছো? এমন প্রশ্ন আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে করবে। এই প্রশ্নের সম্মুখীন হয়ে আপনি ফেঁসে যাবেন। আল্লাহ আমার যৌবনের তাড়নায় আমার মা বাবা আমাকে, যখন আমি যুবক ছিলাম তখন আমার মা বাবা আমাকে পড়ালেখা করার জন্য স্কুলে দিয়েছিল, কলেজে দিয়েছিল, ভার্সিটিতে দিয়েছিল। আমি কলেজে যেতাম, কিন্তু কলেজের বান করে কটেজেও যেতাম। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। আমি কলেজে যেতাম, আমার মা বাবার চোখকে ফাঁকি দিয়া, কলেজের চোখকে ফাঁকি দিয়া আমি আমার বয়ফ্রেন্ডের সাথে, গার্লফ্রেন্ডের সাথে কলেজের নাম করে কটেজে গিয়েছিলাম। কক্সবাজার সমুদ্র সৈকতে গিয়া পায়ের উপর পা তুলে দিয়ে, ঘাড়ের উপর হাত তুলে দিয়ে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে, গার্লফ্রেন্ডের সাথে ডেটিং মেরেছিলাম রে আল্লাহ। ফেঁসে যাবেন। আমার বন্ধুগণ, জুয়ার আসরে সময় দিয়েছেন, মদের আসরে সময় দিয়েছেন যৌবনকালে। এই যৌবনকাল যদি সুন্দরভাবে ইসলাম মোতাবেক আপনি কাটাতে না পারেন, কোরআনের হুকুম মোতাবেক, রসুলের সুন্নাহ মোতাবেক, ইসলামী শরিয়া মোতাবেক যদি আপনি আপনার যৌবনকালটা কাটাতে না পারেন, তাহলে হাসরের ময়দানে এই দ্বিতীয় নাম্বার প্রশ্ন যুবকদেরকে করা হবে, তোমার যৌবনকালটা কোথায় কাটাইয়াছিলা? এই প্রশ্নের সম্মুখীন হয়ে ফেঁসে যাবেন। আপনি যদি ফেঁসে যান, জাহান্নাম ছাড়া আর কোনো গতি নাই। জুড়ে বলি নাউজুবিল্লাহ। তিন নাম্বারের প্রশ্ন, ওয়াম্মালিহি মিন আইনা ইকতাসাবা। আপনার যে কোটি টাকার ব্যাংক ব্যালেন্স, আপনার যে কক্সবাজারের মধ্যে কয়েক বিঘা সম্পদ, ঢাকার মধ্যে গুলশানে কয়েক বিঘা সম্পদ এবং পাঁচতলা দশতলা বিল্ডিং, এই সম্পদ আপনি কিভাবে জুগিয়েছেন? এই সম্পদের মালিক কিভাবে হয়েছেন? আপনার টাকার মধ্যে কি ইয়াবা ট্যাবলেটের ব্যবসা ছিল? আপনার টাকার মধ্যে কি ক্যাসিনোর ব্যবসা ছিল? আপনার টাকার মধ্যে কি মানুষের হক ছিল? আপনার টাকার মধ্যে কি পরের ধন সম্পদ ছিল? আপনি এই সমস্ত প্রশ্নের সম্মুখীন হয়ে যাবেন। ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবা। এরপরে আবার প্রশ্ন করা হবে, ওয়াফিমা আনফাকা। তোমার যে কোটি টাকার ব্যাংক ব্যালেন্স, কোটি কোটি টাকার সম্পদের মালিক তুমি হয়েছিলা, এই টাকাগুলো কোন পথে তুমি ব্যয় করেছো? কি মসজিদের মধ্যে, কি মাদ্রাসার মধ্যে, কি মাহফিলের মধ্যে, কি ইসলামিক আলোচনার মধ্যে, ইসলামের জন্য তুমি কি কি খরচ করেছো? এই প্রশ্নের সম্মুখীন হয়ে যাবেন। নাচ গানের জন্য যখন আসা হয়, নাচ গানে এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান সকলেই মিলে টাকা দেয় সম্প্রীতি বজায় রাখার জন্য। কি বজায় রাখার জন্য? সম্প্রীতি বজায় রাখার জন্য। মসজিদে যে টাকা সে দিতে পারে নাই, সেই টাকা মন্দিরে দেয়। মসজিদে যে টাকা দিতে পারে নাই, সে অনইসলামিক কনসার্টের মধ্যে দেয়। অনইসলামিক বেশ্যাপনা, বেহায়াপনা, নাচ গান, জুয়ার আসরের মধ্যে ঢেলে দেয়। আমার বন্ধুগণ, কিন্তু মাহফিলে দিতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? ওই সমস্ত টাকার হিসাব আপনাকে দিয়ে আসতে হবে। এরপরে আরো প্রশ্ন করা হবে, ওয়ান ইলমিহি মাযা আমিলা ফি, ওয়ান ইলমিহি মাযা আমিলা ফি। আমার বন্ধুগণ, আপনি ডাক্তারি পড়েছেন, ইলম হাসিল করেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ডাক্তারি পেশা, ডাক্তারি আলমকে, ডাক্তারি বিদ্যাকে শরীয়তের অর্ধেক বলেছেন। জুড়ে বলি সুবহানাল্লাহ। আজকে সেই ডাক্তাররা মানুষের গলা কেটে টুকরা টুকরা করে ফেলছে। জুড়ে বলেন ঠিক কিনা? অবশ্যই ভালো ডাক্তার যারা এই ব্যবসাকে পেশা হিসাবে শুধু টাকা, শুধু টাকা, ধন সম্পদ, ব্যাংক ব্যালেন্স এটা চিন্তা করে করে না। অনেক ডাক্তাররা ডাক্তারি পড়ার পরে তাদের জীবন পাল্টে গিয়েছে। জুড়ে বলেন ঠিক কিনা? তারা দাড়ি রেখেছে, তারা নামাজ পড়ে, যারা হক হালাল বুঝে। কিন্তু অনেক ডাক্তার আছে গরিবদেরকে গলায় ফাঁসি দিচ্ছে। জুড়ে বলেন ঠিক কিনা?
গরিবরা চিকিৎসা করার জন্য টাকা নাই, ঘরের ভিটা বিক্রি করে পরীক্ষা করার জন্য, চিকিৎসা করার জন্য টাকা নাই, নিজের সম্পদ বিক্রি করে, নিজের স্বর্ণ বিক্রি করে, নিজের নাকফুল, নিজের কানফুল বিক্রি করে। জুড়ে বলেন ঠিক কিনা? আমি বুঝাতে চাচ্ছি এলমের কথা। এই 5 নাম্বার প্রশ্নের সম্মুখীন আপনি হাসরের ময়দানে হবেন। ওয়ান ইলমিহি মাযা আমিলা ফি, কোন ইলম আপনি হাসিল করেছেন এবং কিভাবে আপনি আমল করেছেন, ওই ইলম থেকে কি আমল আপনি করেছেন। আল্লাহর রাসূল বলেন, আপনি ডাক্তার হন, মাস্টার হন, ইঞ্জিনিয়ার হন, পৃথিবীর সব কিছু আপনি হাসিল করেন, শিক্ষা অর্জন করেন, কোনো সমস্যা নাই। কিন্তু ইসলামিক শিক্ষার প্রয়োজন আছে না নাই? কোরআন শিক্ষার প্রয়োজন আছে না নাই? ধর্ম শিক্ষার প্রয়োজন আছে না নাই? আমার বন্ধুগণ, আপনি মাস্টার হওয়ার পরে যদি নামাজ না জানেন, ডাক্তার হওয়ার পরে যদি আপনি গোসলের ফরজ না জানেন, আপনি ইঞ্জিনিয়ার হওয়ার পরেও যদি আজান হওয়ার পরে মসজিদে যেতে না পারেন, আপনি পৃথিবীর সমস্ত শিক্ষা হাসিল করলেন কিন্তু জান্নাতের শিক্ষা আপনি হাসিল করতে পারেন নাই, আপনাকে আমি মূর্খ ছাড়া আর কিছু বলতে পারি না। জুড়ে বলেন ঠিক কি না? এজন্য আমার বন্ধুগণ, আজকে আমাদের সন্তানদেরকে দুনিয়াবি সব শিক্ষা দিচ্ছি, দুনিয়াবি শিক্ষার পাশাপাশি গানেরও শিক্ষা দেয়। গানের শিক্ষক রাখা হয়, ড্রয়িং এর শিক্ষক রাখা হয়, হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা তাদের পিছনে দেওয়া হয়। কিন্তু আমার বন্ধুগণ, আপনার সন্তান আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার কারণ হয়ে যাবে। যে আলম আপনি শিক্ষা দিলেন দুনিয়ার আলম, এই শিক্ষা দেওয়ার পরে সে নামাজ শিখে নাই, সে রোজা রাখে নাই, ইসলাম বুঝে নাই, ধর্ম বুঝে নাই। এই অনইসলামিক শিক্ষা দেওয়ার পরে আপনি এই সন্তানকে একটা মোটা অঙ্কের ব্যাংক ব্যালেন্স রেখে গেলেন এবং সম্পদের মালিক করে দিয়ে গেলেন। এই সম্পদগুলোকে পরে নাচ গানে মতোয়ারা হয়ে ঘরের মধ্যে ডিসের লাইন, ঘরের মধ্যে নাচের শিক্ষক, ঘরের মধ্যে গানের শিক্ষক রেখে রেখে আপনি যা করে গেছেন তা বিকাশ হয়ে, ইজিলুট হয়ে, ফ্লেক্সিলুট হয়ে, ইউকেশ হয়ে, রকেট হয়ে আপনি মরে যাওয়ার পরে আপনার সন্তানেরা আপনার বদ আমল, গুনাহের কাজ করে করে আপনার আমল নামায় যোগ করে দিতে থাকবে। জুড়ে বলি নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ।